আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যেই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তা আজকে শুরু করলাম এই যে মাছ কাটার মধ্য দিয়ে। জি, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পাঙাশ মাছের একটি রেসিপি নিয়ে। সবারই নাকি গন্ধ লাগে পাঙাশ মাছ খেতে, তাই আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করব। দেখতে পাচ্ছেন মাছের চামড়াগুলো কিন্তু আমি ছিলে নিচ্ছি। জি, মাছের চামড়াগুলো ঠিক এইভাবেই বটি বা চাকুর সাহায্যে ছিলে নেবেন। আর এইভাবে যদি ছিলে নেন, মাছের যে তেলের অংশটা, যেটা অনেকেই পছন্দ করেন না, চামড়াটা ফেলে দিলে মাছের গন্ধও চলে যাবে, মাছ খেতেও মজা লাগবে। এই যে দেখুন আমি কিভাবে কাটছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি, যাতে আমার নতুন গৃহিণী আপুরা বুঝতে পারে যে এটা কিভাবে ছিলতে হয়। এই যে ছিলে নিলাম, এখন আপনাদেরকে আমি প্রপারলি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক এইভাবেই মসৃণ করে উঠিয়ে নেবেন। এখন এটা আমি লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আমার ধোয়া শেষ, এই যে রেডি করে নিয়েছি, আপনাদের সাথে আবার একবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে উপকরণগুলো সেগুলো রেডি করে নিয়েছি। আমি পেঁয়াজ বাটা ব্যবহার করব, এখানে কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করব না। আদা, রসুন, টমেটো কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আছে, মাছের মশলা, জিরার গুঁড়া আর আছে লেবু। এখন এই মাছের মধ্যে এক পিস লেবুর রস আমি এইভাবে চিপে দিব, আর দিয়ে দিব অল্প সামান্য লবণ। এই দুইটা জিনিস দিয়ে মেখে রেখে দিব 10 থেকে 15 মিনিট। এতে মাছের গন্ধ থাকবে না, প্লাস মাছ খেতে হবে টেস্টি, কারণ লবণ ভেতরে প্রবেশ করবে আর লেবু গন্ধ যেটা আছে সেটা দূর করবে। আমি কিন্তু মাছ ভেজে নিব না। অনেকেই পাঙাশ মাছ ভাজা ছাড়া খেতে পারেন না, আর বেশিরভাগ লোক তো খেতেই চান না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার এই রেসিপি একবার রান্না করে খাবেন, আপনাদের ভালো লাগতেই হবে। এখন কড়াই দিয়ে দিলাম চুলায়, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। তো আমার এই pangas macher masala curry recipe আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একবার রান্না করে খেয়ে আমাকে জানাবেন। তো এখন আদা রসুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটাকে একটু ভুনে নেব, তার আগে একটু লবণ দিতে হবে। তো আমার আপুরা অবশ্যই মনে রাখবেন, যারা নতুন গৃহিণী আছেন, মশলা দেওয়ার পরে একটু লবণ দিতে হয়। লবণ দিলে মশলাটা কিন্তু ছিটবে না, আর আপনার রান্নাটাও হবে খুব ভালোভাবে। আর আমি একটু বড় কড়াই নিয়েছি যাতে আমি মাছটা নাড়াচাড়া করে আরাম পাই। তা এখন দিয়ে দিচ্ছি সেই টমেটো কুচি। টমেটো চা আগের থেকেই আমি কুচি করে রেখেছিলাম, একদম কুচি কুচি করে করে রেখেছি, এটা যাতে তেলের সাথে ভুনা ভুনা করতে গেলেই গলে যায়, ঠিক সেইভাবে। আপনারা চাইলে এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন।
এখন দেখুন এটা যেহেতু হয়ে গিয়েছে, এই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য গরম পানি। যেহেতু এখন আমি শুকনো অপকরণগুলো দিব, আমি যখনই শুকনোগুলো দিই মশলাগুলো তখন আমি একটু পানি দিয়ে নিই। আমি এখানে হলুদ গুঁড়া, এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া গুঁড়া, তারপর দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব মাছের মশলা, তারপর দিয়ে দিব জিরার গুঁড়া। বলতে পারেন সব মশলা যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, প্রত্যেকটা মশলাই এখন আমি এখানে অ্যাড করব। এখন এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব, কারণ আমরা জানি মশলা যত ভালো কষানো হবে মাছের টেস্ট তত ভালো হবে। তো এ পর্যায়ে সবার কাছে একটি কথাই বলবো, যারা এই রেসিপিটি দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। একটি লাইক দেওয়া কোনো বিষয় না, যদি আপনারা ইচ্ছা করেন তো। তো আমার আপু ভাইয়ারা, আমার এই রেসিপি কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এখন সেই মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু কাঁচা মাছই দিচ্ছি, আমি কিন্তু মাছ ভাজিনি। এই মাছটা দেওয়ার পর আমাদেরকে কমসে কম 10 মিনিট কষাতে হবে, আর কষানোটার মধ্যেই কিন্তু এই মাছটার টেস্ট। আপনি যত কষাবেন তত এই মাছ মজাদার হবে। আর এই কষানোর সময় অবশ্যই উল্টে পাল্টে ধীরে ধীরে কষাতে হবে। যেহেতু এটা মাসালা কারি, তাই এর মধ্যে মশলার পরিমাণটা যাচ্ছে সব ধরনের। এই যে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে দই, টক দই যেটা, আর তার সঙ্গে নিচ্ছি 1 চা চামচ চিনি। আমার যেহেতু মাত্র 5 পিস মাছ, তাই চিনি 1 চা চামচ ব্যবহার করব। দইটা ফেটে নিয়েছি আর তার মধ্যে চিনিটা দিয়ে এখন দুটাকে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে চিনিটা গলে নিব, তারপরে এই তরকারিতে সেটা দিয়ে দিব। তা আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ আমি তো আগেই বলেছি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে কষাতে হবে, কারণ যেহেতু কাঁচা মাছ তাই খুব ভালো করে কষাতে হবে। এইবার দেখুন নাড়াচাড়া করার পরে আমি সেই দই চিনিটা দিয়ে দিচ্ছি। আর এই দই চিনিটা দেওয়াতে কিন্তু এই রান্নাটা আরও মজাদার হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই আমি যেভাবে তৈরি করছি ঠিক এইভাবেই তৈরি করার। একবার খেয়ে দেখবেন পাঙাশ মাছ খাওয়া আপনাদের জন্য ফেভারেট হয়ে যাবে এবং বলবেন যে জীবনে পাঙাশ মাছ খেলাম, মুখে লেগে থাকার মতো। তা এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে এটা খুব ভালোভাবে মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়। দেখুন এর কালারটা কি সুন্দর এসেছে না, তেলগুলো সব উপরে ভেসে উঠেছে। এখন একটু নাড়াচাড়া করব হালকা হাতে। হালকা হাতে নাড়াচাড়া করার পর এই জায়গার মধ্যে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, কারণ সব তো আর দেখানো সম্ভব না তাই।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজনা বাটা। আপনারা তো জানেন আমি ভাজনা বাটা খাই, আর সেটার রেসিপি আমার এই চ্যানেলেই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি 1 চা চামচ ভাজনা গরম পানি দিয়ে গুলে এইভাবে দিয়ে দিলাম, আর অল্প সামান্য একটু গরম পানিও দিয়ে দিলাম, যেটাতে এই মাছটা যতটুকু সিদ্ধ বাকি আছে ততটুকু হবে, প্লাস একটু ঝোল ঝোল থাকবে ভাত খাওয়ার মতো। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে নেড়ে চেড়ে এখন একটু লবণ চেক করে নেব, কারণ কেমন লবণ হয়েছে সেটা তো জানি না, তাই একটু লবণ চেক করে নিচ্ছি। আর আমি আশা করব এইভাবে রান্না করলে আপনারাও নিরাশ হবেন না। যারা পাঙাশ পছন্দ করেন না তারাও কিন্তু পাঙাশ পছন্দ করতে বাধ্য হবেন। আর আমরা জানি পাঙাশ মাছ অনেক পুষ্টিগুণে থাকে, পাঙাশ মাছ খেলে খুবই ভালো শরীরের জন্য, আর এটা যেহেতু সহজলভ্য সবাই খেতে পারি। তা এখন রান্নার প্রায় হয়ে এসেছে, কয়েকটা কাঁচামরিচ দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখুন আমার রান্না কিন্তু ডান হয়ে গিয়েছে প্রায়। মরিচ দেওয়ার পর শুধু মরিচটা জাস্ট ফ্লেভারের জন্য দেওয়া, আমি কিন্তু মরিচ চিড়ে দিইনি, গোটা গোটাই দিয়েছি। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি এর ফাইনাল লুকটা। এই যে দেখুন আমি বাটিতে পরিবেশন করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার আপু ভাইয়ারা, আমার আজকের রেসিপি কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।